আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা বের হইতাছি অনেকদিন পর। আমরা এখন লিফটের কাছে যাইতাছি। এর হচ্ছে আমরা বাসা, আমরা এখন বাসাতে বের হলাম। এখন আমরা লিফটের কাছে যাচ্ছি, লিফটের কাছে আয়া গেছি।
লিফটের।
এখন আমরা লিফটের বাটনটা চাপ দিয়ে দিব। লিফটটা তো চলে এসেছে, আমরা এখন লিফটে প্রবেশ করলাম। ওয়াও, লিফটটা তো অনেক সুন্দর। আমরা এখন নিচে চলে এসেছি, এবার আমরা বের হব। আমরা এখন সেভেন ইলেভেনের দোকানে এসে ফেলেছি। এখন আমরা কিছু কেনাকাটা করব। এখন আমরা আমি চিন্তা করতেছিলাম কি কিনবো। পছন্দের জেলি পেয়ে গেছি, এখন আমি নিয়ে নিব। আমি দুইটা নিয়ে নিলাম, একটা আমার ভাইয়ের জন্য, একটা আমার জন্য। আমি চিন্তা করতেছি আমার জন্য আমি কি কি আরো কিনতে পারবো। এদিকে তো তেমন কিছু নাই। এখন আমি সামনের দিকে যাই। ওয়াও, আমি এখন পেয়ে গেলাম আমার পছন্দের একটা চকলেট। এবার আমি দুইটা নিয়ে নিলাম, একটা আমার ভাইয়ের জন্য, একটা আমার জন্য। এখন আমি দুটো চকলেট জুস নেব, একটা আমার জন্য, একটা আমার ভাইয়ের জন্য। এই তো আজকে আমার কেনাকাটা শেষ, এখন আমি বিল দিতে যাব। এখন আমরা কেনাকাটা শেষ, এখন আমরা বাসে চলে যাব। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে দিবেন।